দিচ্ছি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় 16 জিবি।
জি, 16 জিবির মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনি মাত্র 300 টাকা যদি আমাদেরকে পাঠান, তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
এটি হচ্ছে 32 GB RAM, 32 GB RAM, 1 terabyte SSD.
32 GB RAM, অসাধারণ। এ তো পুরাই হাই কনফিগারেশনের একদম।
এটি হচ্ছে আমাদের সবচাইতে হাইপ তোলা একটি প্রোডাক্ট। যেহেতু হ্যাঁ, যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের কাজ, যেহেতু কোর i7 এর 12 জেনারেশন, এখন বর্তমান বিশ্বে সবচেয়ে আপডেট জেনারেশন যেটা, এটা হচ্ছে সেই ল্যাপটপটা, ঠিক আছে?
ভিডিও এডিটিং, গ্রাফিক্স এবং যে কোনো ধরনের কাজ। ওকে ওকে, আচ্ছা,
তাই আমরা এই নিশ্চয়তাটা দিতে পারছি ইনশাআল্লাহ। 25 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকে, ঠিক আছে?
ওকে।
যে 25 দিনের মধ্যে রিপ্লেস করতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
25 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অসাধারণ।
জি, যে কোনো ধরনের সার্ভিস চাইলে আপনি ইজিলি নিতে পারবেন। মাত্র 44,000 টাকায় কোর i7 এর 11 জেনারেশনের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটিতেও চাইলে র্যাম এবং এসএসডি দুটাই আপডেট করতে পারবেন আপনার কাজের প্রয়োজন অনুযায়ী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আরও নতুন একটা ভিডিওতে। আপনারা যারা কম বাজেটে ভালো কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন হচ্ছেন মিন টেকনোলজিতে। আর এটা হচ্ছে FS square Mirpur 10 নম্বরে। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো ভাইয়াদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার মিন টেকনোলজিতে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছেন আসিফ ভাইকে। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমরা আমাদের মিন টেকনোলজি থেকে, আমি আসিফ আহমেদ।
জি
আজকে আপনাদের খুব রিজনেবল প্রাইসের মধ্যে আকর্ষণীয় কিছু ল্যাপটপ দেখাবো, যেটা আপনি এবং আপনার পরিচিত যদি কারোর থাকে সেটা আপনাদের খুব বেশি কাজে লাগবে। তো প্রথমেই আমরা যে ল্যাপটপটা দিয়ে শুরু করছি রিজনেবল প্রাইসের মধ্যে, ডেলের একটি ল্যাপটপ দিয়ে।
আচ্ছা,
এটি হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং যে ডিসপ্লেটি দেখছেন এটি হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে। বেজেলটা কিন্তু অনেক ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে। এটিতে আপনি পাচ্ছেন 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে এবং long time battery backup, ঠিক আছে? যেটা দিয়ে জি অবশ্যই আপনি যে কোনো সেক্টরে কাজ শিখতে চান কিংবা অফিসে জব করছেন, রিজনেবল প্রাইসের মধ্যে একটি ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে আবার এই ল্যাপটপটি আপনি চাইলে নিতে পারেন।
লং টাইম ব্যাটারি ব্যাকআপ।
এটির মডেল হচ্ছে ডেল 7400, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এছাড়া 14 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা,
এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 24,990 টাকায়, 24,990 টাকা।
24,990 টাকায় 8 জিবি র্যাম দিয়ে।
জি ভাইয়া, চাইলে র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন।
আচ্ছা, ওকে,
2 নাম্বার আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাকে, সেটি আমার খুব পছন্দের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেলের, এটি হচ্ছে লেনোভোর একটি ল্যাপটপ। এটি মডেল হচ্ছে লেনোভো T490s। এটিতে পাচ্ছেন কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
আচ্ছা
ইভেন আপনি চাইলে এই এসএসডিটি আরো আপডেট করতে পারবেন, যেহেতু 16 জিবি র্যাম দরকার দেওয়া আছে, তাহলে এটি কোনো কিছু প্রয়োজন হবে না আপডেট করা। এটিতে পাচ্ছেন 14 inch display, FHD quality display. এটিতেও লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
আচ্ছা,
এটি বর্তমান প্রাইস আমরা দিচ্ছি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় 16 জিবি এসএসডি,
জি, 16 জিবি র্যাম দিয়ে, রাইট।
এছাড়া এটি থেকে একটু আপডেট যদি আপনি চান, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই ল্যাপটপটি দেখতে পারেন। এটিও কিন্তু লেনোভোরই আরেকটি মডেল। এটির মডেলটি হচ্ছে T490s, Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। অনেকে আছে একদম বাজেট কম, বাট আমার র্যাম এসএসডি বেশি দরকার, তাদের জন্য আপনার এই ল্যাপটপটি। এটিও আপনি 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
অবশ্যই যথেষ্ট ফ্রেশ, খুব ভালো ফ্রেশ এটা, ঠিক আছে?
জি জি।
এটারও লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
আর এটি যেহেতু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দেওয়াই আছে, সেই ক্ষেত্রে এটা কিছুই করতে হবে না, নিয়ে শুধু আপনি কাজ শুরু করবেন, ঠিক আছে?
সব ধরনের কাজ করতে পারবে তো?
সব ধরনের কাজ করতে পারবেন, graphics design, video editing, apps development, যে কোনো ধরনের কাজ ইজিলি করতে পারবেন, যেহেতু কোর i7 এর প্রসেসর দেওয়া আছে, তার উপরে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দেওয়া আছে, ঠিক আছে?
ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ যদি কেউ করতে চায়, প্রসেসর দেওয়া আছে। আচ্ছা, চাইলে গ্রাফিক্স কার্ড কি এটাতে ইনরোল করা যায়?
হ্যাঁ, গ্রাফিক্স কার্ড এটাতে অলরেডি আপনার 16 জিবি যেহেতু র্যাম দেওয়া আছে, 8 জিবি গ্রাফিক্স অটোমেটিকলি পাবেন, বাড়তি কোনো কিছু প্রয়োজন হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি FHD display, যে কোনো ধরনের কাজ, বিশেষ করে যারা HP লাভার আছেন, রিজনেবল প্রাইসের মধ্যে এইচপির মধ্যে ভালো একটি প্রোডাক্ট আপনারা খুঁজছেন, তারা চাইলে আমার এই ল্যাপটপটি দেখতে পারেন মাত্র 35,000 টাকা।
35,000।
এর পরবর্তীতে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে আসলে যার সাথে কিছু না বললেই নয়, Surface, right.
সারফেস।
এটি হচ্ছে সরাসরি উইন্ডোজ কোম্পানির নিজস্ব যে প্রতিষ্ঠান সারফেস, এটি হচ্ছে তাদের ল্যাপটপ।
আচ্ছা
এটি হচ্ছে সারফেস কোম্পানির 2K ডিসপ্লের একটি ল্যাপটপ। এটিতে পাচ্ছেন কোর i5 এর 10 generation laptop, 8 GB RAM, 256 GB SSD। যেহেতু 2K রেজুলেশনের ডিসপ্লে আছে, আপনি যে কোনো ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন, যেহেতু এটা macbook কম্পিটিটর, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যেহেতু macbook কম্পিটিটর, তার কম্পিটিটর এটা তার পারফরমেন্স সম্পর্কে আমি বিস্তারিত আর কিছু বলার নেই, আপনারাই বুঝে নিতে পারেন। এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 37,000 টাকায়।
37,000 টাকায়।
জি, 37,000 টাকায় কোর i5 এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র 37,000 টাকায়।
আর একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তাই তো?
জি জি, অবশ্যই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 FS square, level 7, shop number 707। তাছাড়া একটু উল্লেখ করে বলতে চাই, যেহেতু আমি রোনালদো ফ্যান, সেই সুবাদে তার জার্সি নাম্বার 7, সেই সুবাদে আমাদের সবকিছু 7, ঠিক আছে?
ওকে, আচ্ছা, রোনালদো ফ্যানদের জন্য কিন্তু ভাইয়া অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, রোনালদো ফ্যানদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ওকে ওকে।
এছাড়া এবার আসি সারপ্রাইজ বিষয়টা। সারপ্রাইজ বলতে পারেন, অনেকে চাই আমার হ্যাসেল হচ্ছে, যদি ডিসপ্লেটা বড় থাকে আমার একটু কাজকর্মের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে একটু হ্যাসেল হচ্ছে, তারা চাইলে ছোট্ট কিউট এই ল্যাপটপটি দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম,
এটিও সারফেস কোম্পানির একটি ল্যাপটপ।
হ্যাঁ,
এটি পাচ্ছেন কোর i5 এর 10 জেনারেশনের ল্যাপটপ। এটিতে পাচ্ছেন 8 GB RAM, 256 GB SSD, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, একদম কিউট, বাচ্চাদের মতো, বিদেশি যে বাচ্চারা আছে তাদের মতো কিউট, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ লুক কিন্তু।
জি, এটি হচ্ছে সারফেস গো, কোর i5 এর 10 জেনারেশন ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা
এটিরও বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 37,000 টাকা।
আচ্ছা, এই প্রাইসগুলো তো ফিক্স না, এসে কথা বলার তো অপশন রয়েছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ কথা বললে সেটা আমরা অবশ্যই কিছুটা কমিয়ে রাখতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা এই ল্যাপটপগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু কল দিয়ে ভিডিও কলে দেখে তারপর নেওয়ার সুবিধা রয়েছে।
অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলো কি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনি মাত্র 300 টাকা যদি আমাদেরকে পাঠান, তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই আরো একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এমন তো হতে পারে যে এই বিষয়টা ফেক হতে পারে, সেই ক্ষেত্রে আপনি চাইলে, যেহেতু স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই,
প্রত্যেকটা ফোনের যেমন আইএমইআই নাম্বার থাকে, প্রত্যেকটা ল্যাপটপের সিরিয়াল নাম্বার থাকে। আপনি চাইলে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি আপনাকে, আমি কি আরো সেটি পাঠাচ্ছি, ওই সিরিয়াল নাম্বারটি চাইলে মিলিয়ে দেখতে পারবেন।
জি। ওয়াও, তো ভিউয়ার্স এখানে কিন্তু অথেন্টিকেশনের ব্যাপারটা সব থেকে বড় ভালো লেগেছে। আপনারা চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু সবকিছু চেক করে তারপর নিতে পারেন, কোনো ধরনের প্রতারণা হওয়ার চান্স নেই।
অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা, এরপর কোনটা আমাদেরকে দেখাবেন?
এরপর যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে জেড বুক সিরিজ, ঠিক আছে?
আচ্ছা,
জেড বুক হচ্ছে HP কোম্পানির এলিট বুক থেকে আরেকটু আপডেট সিরিজের যে ল্যাপটপগুলো, এটি হচ্ছে সেই জেড বুক সিরিজ।
জি জি
এটি পাচ্ছেন কোর i7, ঠিক আছে? আমি আরেকবার বলছি, এটি হচ্ছে কোর i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD। এটিতেও আপনি যথেষ্ট ন্যানো ভেজেল পাচ্ছেন, ঠিক আছে? যথেষ্ট ন্যানো ভেজেল।
জি,
এটি হচ্ছে এফএইচডি কোয়ালিটি ডিসপ্লে, স্মুথলি কিবোর্ডটি ইউজ করতে পারবেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ। যারা একটু আপডেট ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য চাইলে এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এটি হচ্ছে বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 40,000 টাকায়। জি, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় জেডবুক সিরিজের কোর i7 এর 10 জেনারেশনের 16 GB RAM, 512 GB SSD, FHD display quality ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় জেডবুক। ওকে, আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে কি অনলাইনে নেয়ার পর বা লাইভ নেয়ার পর আপনারা সার্ভিসটা কিভাবে দিয়ে থাকেন?
হ্যাঁ, সার্ভিসের বিষয়টা হচ্ছে আমাদের সার্ভিস 25 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকে, ঠিক আছে?
ওকে,
যে 25 দিনের মধ্যে রিপ্লেস করতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
25 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অসাধারণ।
জি, যে কোনো ধরনের সার্ভিস চাইলে আপনি ইজিলি নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখন আমাদের কোন ল্যাপটপটা দেখাবেন?
এখন আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে 11 জেনারেশনের একটি ল্যাপটপ, HP EliteBook সিরিজের, ঠিক আছে?
ওকে,
আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি যদি খেয়াল করি, এইচপির এই লোগোটুকু, এটি হচ্ছে ফোর ফিঙ্গার লোগো আমরা যেটাকে বলি। এটি হচ্ছে এইচপির বর্তমানে সবচেয়ে আপডেট যে লোগোটা, এটা হচ্ছে সেই লোগোটা, 4 ফিঙ্গার, 1 2 3 4, ঠিক আছে?
আচ্ছা,
ফোর ফিঙ্গার লোগোটা।
জি জি জি, হ্যাঁ,
এটিতেই পাচ্ছেন 11 জেনারেশনের ল্যাপটপটি, কোর i5 এর 11 জেনারেশন। এটিতে পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়া এটিতে পাচ্ছেন এফএইচডি কোয়ালিটি ডিসপ্লে। আবারও যদি খেয়াল করেন ন্যানো ভেজেল, আমার কাছে খুব ভালো লাগার একটা জিনিস ন্যানো ভেজেল, ঠিক আছে?
জি জি,
এটি তো হ্যাঁ স্মুথলি কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত ইজিলি কাজ করতে পারবেন।
স্মুথলি কাজ করা যায় এগুলো। ওকে,
এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 40,000 টাকা। জি, মাত্র 40,000 টাকায় কোর i5 এর 11 জেনারেশনের laptop, 16 GB RAM, 512 GB SSD, FHD quality display, long time charge backup, ঠিক আছে।
40,000 টাকা। ওকে,
এর পরবর্তীতে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে যারা খুব অ্যাডভান্স লেভেলে কাজ করবেন তাদের জন্য, কারণ এটি তো পাচ্ছেন ফোর ফিঙ্গার লোগোটা, এছাড়া এটিতে পাচ্ছেন কোর i7 এর 11 জেনারেশনের একটি ল্যাপটপ, FHD quality nano bezel একটি ডিসপ্লে। এটিতে আপনি কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আপনি পাচ্ছেন। এটিতেও চাইলে long time charge backup, basic to advance পর্যন্ত কাজ করতে পারবো, আমাকে আর কোনো ল্যাপটপ চেঞ্জ করতে পারবে না, তারা চাইলে এটি নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা দিয়ে অনেক দিন পর্যন্ত সার্ভিস করে।
হ্যাঁ, একটা দিয়ে অনেক দিন কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 44,000 টাকা। মাত্র 44,000 টাকায় কোর i7 এর 11 জেনারেশনের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটিতেও চাইলে র্যাম এবং এসএসডি দুটাই আপডেট করতে পারবেন আপনার কাজের প্রয়োজন অনুযায়ী।
ওকে,
এর পরবর্তীতে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও সারফেসের আরো একটি মডেল, এটি হচ্ছে সারফেস 4। এটি তো কোনো প্রকার বেজেল নেই, সবটাই ডিসপ্লের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে, সেই জন্য স্মুথলি কাজ করতে পারবেন। এটিতে পাচ্ছেন 2K রেজুলেশনের ডিসপ্লে, ঠিক আছে, লং টাইম চার্জ ব্যাকআপ। অনেকে আছে না যে লং টাইম চার্জ ব্যাকআপ চাচ্ছে, স্মুথলি আমরা ডিসপ্লেটা চাচ্ছি, সুন্দর একটা সাউন্ড সিস্টেম চাচ্ছি, তারা চাইলে এই ল্যাপটপটি ট্রাই করতে পারে।
আচ্ছা, জি,
হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এছাড়া 2K display তো আছেই। এছাড়া আপনি চাইলে এটির আরো একটি মডেল আছে যাদের এসএসডি অনেক বেশি দরকার হয়, ঠিক আছে, ওইটি হচ্ছে 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আপনি যেটা চয়েস করতে চাচ্ছেন।
হুম হুম,
দুটোর প্রাইসই একই রকম। আমরা এই দুটোর প্রাইসই আমরা দিচ্ছি বর্তমানে মাত্র 47,000 টাকায়। মাত্র 47,000 টাকায় আপনি চাইলে 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি নিতে পারেন, কিংবা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি নিতে পারেন। আপনার কাজের প্রেক্ষাপটে যেটা আপনার জন্য প্রয়োজন হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন। অনেকে চায় দামে কম মানে ভালো, ঠিক আছে, অবশ্যই সেই বিষয়টা বিবেচনা করে আমার এই ল্যাপটপটি বর্তমানে, এটি যদি একটু খেয়াল করেন অন্য সবগুলি ল্যাপটপ থেকে এটি টাচপিডটি অনেক বড়, ইভেন ডিসপ্লেটাও একটু ডিফারেন্ট।
জি, হুম হুম,
এটি হচ্ছে HP EliteBook সিরিজের 845 G9 Ryzen 5 এর এটি ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং FHD display, FHD plus display এটি ল্যাপটপ। এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 47,000 টাকা।
47,000 টাকায় Ryzen 5।
47,000, Ryzen 5 এর G9।
ওকে
এর পরবর্তীতে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি সেটিও আমার খুবই পছন্দের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেলের একটি ল্যাপটপ, ডেল এক্সপিএস। ডেলের সবচাইতে প্রিমিয়াম সিরিজের যে ল্যাপটপটি সেটি হচ্ছে এক্সপিএস, ঠিক আছে।
ওকে,
এটির কনফিগারেশন হচ্ছে, আপনি যদি দেখেন, আমি একটু আবার দেখাই, ন্যানো ডিসপ্লেটা বেজেলটা খুবই ন্যানো, ঠিক আছে।
বেজেলটা ন্যানো, জি,
যাদের ছোট কোয়ালিটির কোনো ল্যাপটপ লাগে তারা চাইলে এই ল্যাপটপটি ট্রাই করতে পারেন।
আমি ইজিলি আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আপনার যাতায়াতের ক্ষেত্রে ইজিলি এটা নিতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, নিশ্চয়তা দিচ্ছি এই জন্য।
মানে সহজে বহনযোগ্য, সব ধরনের কাজ করতে পারবে এটাতে।
এটি হচ্ছে কোর i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা,
যেহেতু ডিসপ্লেটি ছোট, অবশ্যই খুব ভালো কোয়ালিটির সাপোর্ট পাবেন আর স্মুথলি যে কোনো জায়গায় নিতে আনতে খুবই ইজিলি নিতে পারবেন।
হুম হুম
এটির বর্তমান প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা।
আচ্ছা,
মাত্র 45,000 টাকায় ডেলের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটি ল্যাপটপ ডেল XPS।
45,000 টাকা।
এটি হচ্ছে কোর i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD।
ওকে
ঠিক আছে। এর পরবর্তীতে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে যারা ইন্টেল লাভার, ইন্টেলের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি। এটি হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন, কোর i7 এর 12 জেনারেশনের এই ল্যাপটপটি। এটিতে পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম র্যামের বিষয়টা, এটাও কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি র্যাম DDR5। এটাতে পাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু বেজেলটাও যথেষ্ট ন্যারো ডিসপ্লে বলতে পারেন।
ওকে, জি জি,
লং টাইম চার্জ ব্যাকআপ। আপনি বেসিক টু অ্যাডভান্স, আপনি গুগলে জব করছেন, ফেসবুকে জব করছেন, এটা দিয়ে ইজিলি কাজ করতে পারবেন। যেহেতু হ্যাঁ যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের কাজ, যেহেতু কোর i7 এর 12 জেনারেশন, এখন বর্তমান বিশ্বে সবচেয়ে আপডেট জেনারেশন যেটা, এটা হচ্ছে সেই ল্যাপটপটা।
ভিডিও এডিটিং, গ্রাফিক্স এবং যে কোনো ধরনের কাজ। ওকে
ঠিক আছে, তাই আমরা এই নিশ্চয়তাটা দিতে পারছি ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা ভাইয়া, ভিউয়ার্সদের ভিতরে এমন অনেকে রয়েছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের দিকে আসতেছে, তো এইখানে অনেকে চাচ্ছে যে কম বাজেটের ভিতরে ভিডিও এডিটিং করতে পারবে বা যে গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে এগুলো করতে পারবে, তাদের কি কোনো ধরনের ল্যাপটপ আপনাদের কাছে আছে?
বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি আরেকটা বিষয়, আপনি যেটা আমাকে মাত্র প্রশ্ন করলেন, কেউ হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটর থাকতে পারে, কেউ গ্রাফিক্স ডিজাইনার থাকতে পারে, কেউ হয়তো ভিডিও এডিটর থাকতে পারে, যে কোনো টপিকের কাজ আপনি শিখতে চাচ্ছেন, সেই সুবাদে কেমন ক্যাটাগরি ল্যাপটপ হলে ভালো হয়, রাইট?
জি জি জি, হুম, জি জি,
এখন আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, প্রাইস এবং আপনার কাজের ধরন এই দুটি যদি আমাদেরকে আমার শেয়ার করেন, তাহলে আমরা আপনাকে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ আপনার জন্য যেটা মানে সুইটেবল হবে সেই জিনিসটা আমরা আপনাকে সাজেস্ট করবো ইনশাআল্লাহ।
সুইটেবল হবে।
এই জায়গা থেকে নিশ্চিত থাকতে পারেন।
ওকে,
ইভেন যদি আপনি যে কোনো ধরনের, হ্যাঁ আপনি 50,000 টাকার একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে আমি তো ল্যাপটপের ব্যাপারটা বুঝি না, আমি কি কিনতে যাব, আমাকে যদি খারাপ কিছু দেয়, এই ব্যাপারটা থেকে 100% নিশ্চিত থাকতে পারেন।
হুম,
আপনি 1% কোনো নলেজ নাই ল্যাপটপের ব্যাপারে, আপনি আমার কাছ থেকে 100% ল্যাপটপের নলেজ নিয়ে প্রত্যেকটা জিনিস ইজিলি বুঝে তারপর আমার কাছ থেকে ল্যাপটপটি গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ।
অসাধারণ কিন্তু একটা মোটিভ দিয়েছে ভাইয়া। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভাইয়াদের কাছ থেকে সবকিছু জেনে তারপর নিতে পারবেন। আপনার কাজের পারপাসে কোন মডেলটা বা কোন পারফরমেন্স, কোন কনফিগারেশন দরকার রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে বুঝে তারপর কিনতে পারবেন।
রাইট রাইট রাইট
এই সার্ভিসটা কিন্তু ভাইয়া দিবে।
ইনশাআল্লাহ।
এখানে কোনো ধরনের হেজিটেশনও তাদের নাই যে আপনি তাদেরকে বিরক্ত করবেন, এই ধরনের কিছু নাই।
না,
স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা ফোন দিলেই কিন্তু এই সার্ভিসগুলো পেয়ে যাবেন। এবার কোনটা দেখাবেন ভাইয়া আমাদেরকে?
এবার আপনি একটু অবাক হবেন, এবার হচ্ছে যারা প্রথম চাহিদা ডেডিকেটেড গ্রাফিক্স, অনেকে থাকে না যে তাদের ফার্স্ট চাহিদা হচ্ছে ভাইয়া আমার 2 GB 4 GB dedicated graphics লাগবে, এটা হচ্ছে ফার্স্ট চয়েস।
আচ্ছা আচ্ছা, ওকে, গ্রাফিক্স,
এখন বর্তমানে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে যারা প্রথম চাহিদা তাদের ডেডিকেটেড গ্রাফিক্স থাকে। অনেকে থাকে না যে ভাই আমার 2 জিবি কিংবা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছি, র্যাম এসএসডি বেশি চাচ্ছি, সবকিছু অনেক বেশি। এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য।
জি
এটি হচ্ছে জেডবুকের একটি সিরিজ, HP ZBook series. জেডবুকের একদম আপডেট যেই লোগোটা, এটা হচ্ছে সেটা, ঠিক আছে?
জি জি হ্যাঁ।
এখন এইটার কনফিগারেশনটা হচ্ছে HP ZBook 14। এটি হচ্ছে কোর i7 এর 10 জেনারেশনের একটি laptop, 4 GB dedicated graphics, share graphics হচ্ছে 16 জিবি। এছাড়া আপনি অবাক হবেন, এটি হচ্ছে 32 GB RAM, 32 GB RAM, 1 terabyte SSD।
32 GB RAM, অসাধারণ। এ তো পুরাই হাই কনফিগারেশনের একদম।
এটি হচ্ছে আমাদের সবচাইতে হাইপ তোলা একটি প্রোডাক্ট, সবচাইতে হাইপ তোলা একটি প্রোডাক্ট।
আচ্ছা, ওকে।
আপনি পৃথিবীর সবচাইতে ভারী কাজ করতে চাচ্ছেন, যেহেতু 32 জিবি র্যাম দেওয়া আছে, যেহেতু 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, তার উপরে শেয়ার গ্রাফিক্স থাকে 16 জিবি।
হুম হুম হুম,
কি কাজ করতে চাচ্ছেন?
মানে পুরাই পাংখা।
একদম বুলেট গতিতে যাবে, রকেট গতিতে যাবে, এতটুকু স্পিড নিয়ে এটা কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যথেষ্ট। আমি অনেকগুলি ল্যাপটপ এটা সেল করেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত not a single complain, single question এই ল্যাপটপটির ব্যাপারে আসেনি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা যারা গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং বা ভারী কোনো ধরনের সফটওয়্যার বা ওয়েব ডেভেলপারের কাজ করতে চান, তারা কিন্তু এই জেডবুকের এই মডেলটি দেখতে পারেন। এটাতে কিন্তু আপনারা ডেডিকেটেড যে গ্রাফিক্স কার্ড সেটা পাচ্ছেন, 32 জিবি র্যাম পাচ্ছেন এবং 1 টেরাবাইটের এসএসডি পাচ্ছেন। মানে পুরাই একদম আগুনের গতিতে, বুলেটের গতিতে কিন্তু কাজ করতে পারবেন এই ল্যাপটপটা নিয়ে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করলে আপনারা আসিফ ভাইয়ের সাথে কথা বলে এখানে যতগুলো ল্যাপটপ আজকের ভিডিওতে আমরা দেখিয়েছি সবগুলো নিতে পারবেন। একটা ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এখান থেকে আরও দেখে শুনে তারপর নিতে পারবেন। হয়তোবা ভিডিওটা আপনারা এক মাস পরেও দেখতে পারেন, তখন আরও আপডেট মডেল আসতে পারে। আপনারা চাইলে যে কোনো ধরনের ল্যাপটপ কিন্তু ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভাই, আপনি যদি আপনাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের ঠিকানা আছে মিরপুর 10 FS square, level 7, shop number 707। আর আমি আসিফ আহমেদ সবসময় আছি আপনাদের জন্য।
ওকে ভাইয়া, তো ভিউয়ার্স, আপনারা চাইলেই কিন্তু এখান থেকে সব ধরনের ল্যাপটপগুলো ক্রয় করতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথায় কম দামে ভালো ল্যাপটপ আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।